আজকের ভিডিওতে আলোচনা করব লাউ গাছের লাউ ছোট অবস্থাতেই পচে গেলে বা গাছ থেকে ঝরে গেলে আমাদের কি কি করণীয় এবং কেন এমনটা হয়। এছাড়াও লাউ গাছে ফুল এবং ফল আসার পরে আমরা কী ধরনের সার প্রয়োগ করলে আমাদের লাউ গাছের ফলন অনেকটাই বৃদ্ধি হবে এবং কী ধরনের কীটনাশক আমরা লাউ গাছে প্রয়োগ করব, এ সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। কারণ অনেকেই জানতে চেয়েছে যে তাদের লাউ গাছে প্রচুর পরিমাণে ফুল হয়েছে বা ফল আসছে, কিন্তু সেই ফলগুলো বড় হওয়ার আগেই গাছ থেকে ঝরে যাচ্ছে বা পচে যাচ্ছে, এক্ষেত্রে আমাদের কি কি করণীয়। তো এ বিষয়ে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি আপনারা কেটে কেটে বা স্কিপ করে না দেখে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তবে চলুন আর দেরি না করে শুরু করা যাক। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আমাদের লাউ গাছ থেকে কেন লাউ ছোট অবস্থাতেই ঝরে যায় বা পচে যায়, কি কি কারণে এই সমস্যাগুলো হতে পারে। আমরা যদি দেখি আমাদের লাউ গাছের গোড়ায় টব বা মাটি দুটো ক্ষেত্রেই হতে পারে। যদি দেখি যে জল জমে আছে প্রচুর পরিমাণে, তাহলে কিন্তু আমাদের লাউ গাছের পাতাগুলো হলুদ হয়ে যেতে পারে বা ছোট ছোট যে লাউগুলো আছে সেগুলো কিন্তু পচে যেতে পারে বা হলুদ হয়ে গাছ থেকে ঝরে যেতে পারে। তারপরেই আমি লক্ষ্য করি আমার গাছের যে লাউগুলো আছে ছোট ছোট, সেগুলি কিন্তু পচে যায়, প্রত্যেকটা লাউই কিন্তু পচে যায়। আপনারা যদি আমার গাছে ভালোভাবে লক্ষ্য করেন ভিডিওটাতে, তাহলে আপনারা দেখতে পাবেন। এবং আমার একটা উচ্ছে গাছ ছিল এই বাগানে, সেই গাছটিও কিন্তু পুরোটাই মারা যায়, আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। তো আমাদের লাউ গাছের গোড়ায় টব বা মাটি দুটো ক্ষেত্রেই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে জল বেশি পরিমাণে জমছে কিনা, কারণ জল জমলে আমাদের লাউ গাছের লাউ যদি থাকে সেগুলো পচে যেতে পারে, এমনকি গাছটি মারা যেতে পারে। তো এই বিষয়ে আমাদেরকে প্রথমেই লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয় যে কারণে আমাদের লাউ গাছের লাউ ছোট অবস্থাতেই পচে যায় বা ঝরে যায়, সেটা হচ্ছে অতিরিক্ত কোনো পোকামাকড়ের সংক্রমণ যদি হয়, তাহলে কিন্তু আমাদের লাউ গাছের লাউ ছোট অবস্থাতেই ঝরে যেতে পারে বা পচে যেতে পারে। তো এটা আমরা কিভাবে কমাবো চলুন জেনে নেওয়া যাক। আমরা যখন একটি লাউ গাছ প্রতিস্থাপন করব তখন সব সময় সেই গাছটিকে ফুল সানলাইটে বা কড়া রৌদ্রের মধ্যে রাখবো, তাহলে কিন্তু পোকামাকড়ের সংক্রমণ কম হবে, অতিরিক্ত হবে না। তো অনেকেই কি করে, একটি গাছ লাউ গাছকে লাগিয়ে এক কোনো গাছের মধ্যে তুলে দেয়, সেক্ষেত্রে কিন্তু পোকামাকড়ের সংক্রমণ বেশি হয়। তো এই কথাটি আমাদেরকে মনে রাখতে হবে। চলুন এবার জেনে নেওয়া যাক আমাদের লাউ গাছে যদি অতিরিক্ত কোনো পোকামাকড়ের সংক্রমণ হয় তাহলে আমরা কী ধরনের কীটনাশক প্রয়োগ করব। তো অনেকেই নামি দামি রাসায়নিক কীটনাশক প্রয়োগ করে যারা বাণিজ্যিকভাবে লাউ চাষ করে, আর বাড়িতে যারা চাষ করে তারা জৈব উপায়ে কী স্প্রে করা যায় এটি আমাকে জিজ্ঞেস করেছে। তো জৈব উপায়ে আমরা নিম তেল গাছে স্প্রে করতে পারি এক সপ্তাহ পর পর, তাহলে কিন্তু কোনো রকম পোকামাকড়ের সংক্রমণ আমাদের গাছে দেখা যাবে না। তবে এটা আমাদেরকে একটু ঘন ঘন স্প্রে করতে হয় যেহেতু জৈব।
তো এই কথাটি আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং আমাদের গাছে যে লাউগুলো পচে গেছে আমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবো, সেই লাউগুলোকে আমাদেরকে অবশ্যই গাছ থেকে কেটে ফেলে দিতে হবে, যাতে সেই লাউয়ের সংস্পর্শে অন্য লাউগুলো এসে পচে না যায়। তো এই বিষয়টি আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে লাউ গাছে ফুল আসার পরে আমরা কী ধরনের সার প্রয়োগ করব। তো লাউ গাছে ফুল আসার পরে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়ামের প্রয়োজন হয়। তো আমরা পটাশ সার যে কোনো সারের দোকান থেকে কিনে রাসায়নিকভাবে আমাদের গাছে দিতে পারি। গাছের গোড়া থেকে আমরা চার, চার আঙুল ছেড়ে এই সার আমরা দিতে পারি। প্রত্যেক পনেরো থেকে কুড়ি দিন অন্তর ফুল আসার পরে আমরা দিয়ে যেতে পারি। এছাড়াও অনেকেই রাসায়নিক সার প্রয়োগ করতে চায় না যে কোনো গাছে, তো সেক্ষেত্রে আমরা কলার খোসা ভেজানো জল জৈব উপায়ে এবং কলার খোসাকে রোদ্রে ভালোভাবে শুকিয়ে সেটাকে গুঁড়ো করে আমাদের গাছে সাত দিন অন্তর অন্তর দিতে পারি বা পনেরো দিন অন্তর অন্তর, এক্ষেত্রেও কিন্তু ভালো কাজ হবে। তো এরপরেও যদি লাউ চাষ নিয়ে বা লাউ গাছের ফুল ঝরে যাওয়া নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদেরকে আরও নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই রিলেটেড আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।